একটা মজার বিষয় আপনাদেরকে দেখাই। আমার ছেলে এখানে খেলতেছে। সো এখানে আসলে আমাদের বাসা ভান্তা শহর। এই যে সামনে দেখতেছেন বাচ্চাদের খেলার যে কি বলে এগুলাকে আসলে, এই যে ঝোলনা, দোলনা, স্লাইড, এই যে দেখেন এদিকে ঘোড়া, যে বালু খেলার, হ্যাঁ, এটা হচ্ছে এই হাউজিং কোম্পানি এখানে দিয়ে রাখছে বাচ্চাদের খেলার জন্য। এই জিনিসটা যদি আমাদের দেশেই রাখতো, দেখা যেত যে চুরি হয়ে যেত। সো আসলে এগুলো আমাদের দেশেও করা সম্ভব যদি চুরি না হয়, কেউ যদি এগুলো খুলে না নিয়ে যায়। বিভিন্ন প্লেসে যদি এই ধরনের জিনিস তৈরি করে রাখে হাউজিং কোম্পানিতে, তাহলে আসলে খারাপ না। আর আরেকটা বিষয় যেটা লক্ষ্য করার মতো, দেখেন একটু লক্ষ্য করেন, আজকে রবিবার, কোনো মানুষ নাই। সো এই নীরবতাটা আসলে একটা সময় পরে ভালো লাগে আসলে, যখন দেখবেন অনেক মানুষ, অনেক মানুষজন আশেপাশে, হয়তো ভালো লাগবে না, কিন্তু আস্তে আস্তে দেখবেন নীরবতাটা আপনার ভালো লাগতেছে। সো আরেকটা জিনিস দেখাই, দেখেন এই গাছটায় আপেল ধরে আছে, আপেল গাছ, ছোট ছোট আপেল, ছোট ছোট আপেল, দেখেন সুন্দর। এই যে আপেল বাসার সামনে, বাট কেউ খাচ্ছে না। একটা জিনিস যখন বেশি পাওয়া যায় আসলে সেই জিনিসটা কেউ খাইতে চায় না। ফ্রিতে পাচ্ছেন কিন্তু খাচ্ছেন না। বাচ্চারা খেলতেছে এখানে। আমাদের হাউজিং কোম্পানিতে আরেকটা আরেকটা জিনিস, যেমন গ্রিলের জন্য প্লেস দিয়ে রাখছে, এখানে গ্রিলও করা যাবে। আমরা চাইলে এখানে যে কোনো সময় গ্রিল করতে পারি, আমার চাবি দিয়ে খোলা যায়। চলেন আপনাদেরকে খুলে দেখাই। এই হচ্ছে গ্রিলের প্লেস, সুন্দর কাঠও দিয়ে রাখছে, চাইলে আগুনও ধরাইতে পারি। হ্যাঁ, এই হচ্ছে নীরব ফিনল্যান্ড, পিসফুল লাইফের জন্য সুন্দর একটা দেশ। টাকা বেশি ইনকাম করতে পারবেন না এখানে, মোটামুটি মানুষজন সবাই সিমিলার টাইপ ইনকাম করে।
যারা হাই এন্ডেড তারা বেশি ইনকাম করলেও ট্যাক্সের পরে টাকাটা কমে যায়। আর মোটামুটি পনেরোশো থেকে দুই হাজার টাকা এখানে আপনি যে কোনো টাইপের জব করে ইনকাম করতে পারবেন। কিন্তু মানুষ কম, একাকী লাগতে পারে যদি আপনার ফ্যামিলি না থাকে, আপনার কাছে একাকী লাগবে। যদি আপনার ফ্রেন্ডস না থাকে আপনার একাকী লাগবে, ভালো লাগবে না, ডিপ্রেশন থাকবে। বাট যদি আপনার ফ্যামিলি থাকে, ফ্রেন্ডস থাকে, আপনি যদি এনজয় করতে পারেন তাহলে এই দেশটা সুন্দর একটা দেশ, রিল্যাক্সিং লাইফ, লাইফ সুন্দর, কেউ আপনাকে কিছু বলবে না, আনলেস সব দেশেই মোটামুটি ইউরোপের সব দেশেই রেসিজম আছে, থাকবেই। হ্যাঁ, এটা মেনে নিতেই হবে, এটা মেনে নিয়েই চলতে হবে। তবে এরিয়া অনুযায়ী কিছু কিছু এরিয়াতে হয়তো কম, কিছু কিছু এরিয়াতে বেশি। এভাবে আপনি আপনি বাসাগুলো নিতে পারেন। যেমন এসপো সাইডে মানে বিদেশিরা বেশি, সো ওইদিকে ঝামেলাটা একটু কম হয়। হ্যাঁ, সো আমার বাসার এলাকাটা আপনাদেরকে দেখাইলাম এই ব্লগটাই। দেখেন রবিবার দিন কি নীরবতা। হ্যাঁ, একজন কুত্তা নিয়ে যাচ্ছে মহিলা, ছেলে ঘুরতেছে। বাবা এদিকে চলো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, বাই বাই।